দেখো আশিয়া আমার বন্ধু ছিল কালিয়া দেখো আশিয়া যদি দেখারি চাই তোমার মনে কালিন দিন ঘাটে আইসো দুপুরের সময় যদি দেখারি চাই তোমার জুর্মে লালিন দি রাটে আইসো দুপুরের সময় আমি জল ভরিবার নয়ন ভরিয়া জল ভরিবার আমি জল চল করিয়া দেখবো নয়ন ভা আসিয়া আমার বন্ধু ছিল কালিয়া আশিয়া আমার বন্ধু কালিয়া যু আশিয়া আমার নিচুর মনোভাই যদি পাই তোমার তোমারে পড়ানের খবর আমার নিজের মনোহার যদি পাই তোমার লাগিয়া কইলাম তোমার পড়ানের খবর আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাইব যদি মরিয়া প্রেম ফাঁসি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেইখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি ওই আমি কেমন আছি পরের ঘরে তোমার বাঁশরিয়া কেমন আছি ওই আমি কেমন আছি পরের ঘরে তোমার বাঁশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া મને નહી ના બધા માગે તો મને